আর এবার আসবো পরের বিষয়, সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে। সন্দীপ ঘোষকে ক্রমাগত আজকেও ডাকা হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু ক্রমাগত জিজ্ঞাসাবাদ হচ্ছে। আমরা দেখে নেব যে CBI স্ক্যানারের সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন অধ্যক্ষ, কি কিভাবে কবে কবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দেখুন, পরপর 5 দিন সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কবে কতক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দেখুন, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন সকাল, আমরা দেখতে পাচ্ছি সন্দীপকে 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ CBI এর শুক্রবার। শুক্রবার দেখুন সন্দীপকে 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়, শনিবার সন্দীপকে 13 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়, রবিবার সন্দীপকে 14 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়, সোমবার সন্দীপকে 12 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়, মঙ্গলবার সকাল অর্থাৎ আজকে সকাল 11টা 26 মিনিটে, 11টা 26 মিনিটে সিজিওতে ঢোকেন সঞ্জীব ঘোষ। এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ হচ্ছে, ক্রমাগত জিজ্ঞাসাবাদ, এবং এই জিজ্ঞাসাবাদে CBI তদন্তকারীরা জানতে চেষ্টা করছেন প্রকৃত সত্যটা কি। মেঘা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সিজিও কমপ্লেক্স থেকে। মেঘা, ক্রমাগত তোমার নজর রয়েছে সন্দীপ ঘোষকে এই নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চলছে। আজকেও সকালবেলা 11টা 26 মিনিটে সিজিওতে ঢোকেন সন্দীপ। আমি জানতে চাইবো তদন্তের গতি প্রকৃতি কোন দিকে, কারণ মেঘা মাথায় রাখতে হবে যে আগামী মঙ্গলবার কিন্তু সুপ্রিম কোর্টের কাছে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে CBI কে। এখন সিজিওতে হালচাল কেমন?
একেবারে দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, সন্দীপ ঘোষকে 5.5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। 5 দিনে 55 ঘন্টারও বেশি সময় ধরে তদন্তকারী আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করেছে। একাধিক তথ্য তারা জানতে চাইছেন, কিন্তু সেগুলি এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না। কারণ সন্দীপ ঘোষ তিনি যখন তৎকালীন প্রিন্সিপাল ছিলেন তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে বেআইনি কাজ থেকে শুরু করে সেখানে বাইরের লোক ভেতরে প্রবেশ করছে, বহিরাগতরা ভেতরে প্রবেশ করছে এবং একাধিক অভিযোগ উঠে এসেছিল। কিন্তু দেবাশিস, মনে রাখতে হবে, সত্যতা প্রমাণ করতে গেলে প্রত্যেকের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে junior, senior doctor, nursing staff, নিরাপত্তারক্ষী যারা সেই দিন কাজ করেছিলেন বা ডিউটি রোস্টার অনুযায়ী গত 1 মাস থেকে 1.5 মাস যারা কাজ করেছিলেন তাদের প্রত্যেকের সময়সীমা ধরে ধরে তাদেরকে তলব করা হচ্ছে, তাদের বয়ান রেকর্ড করা হচ্ছে, প্রত্যেকের বয়ানের সঙ্গে সন্দীপ ঘোষের বয়ান মিলিয়ে দেখা হচ্ছে। যখন মিলিয়ে দেখা হচ্ছে সেক্ষেত্রেই দেখা যাচ্ছে অসঙ্গতি, ঘুরিয়ে উত্তর দিচ্ছেন, বয়ান বারংবার পরিবর্তন করছে। বারবার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তৎকালীন যখন তিনি প্রিন্সিপাল ছিলেন সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন এই ক্রাইম স্পট, সেই ক্রাইম স্পটে কি করে বাইরের লোক ভেতরে প্রবেশ করতে পারে, বারংবার আরজি করে টিম পাঠানো হচ্ছে। আজকেও আরজি করে ইতিমধ্যে সিবিআই টিম পৌঁছে গিয়েছে, কারণ ফুট অ্যান্ড হ্যান্ড প্রিন্ট সেখানে একাধিক ব্যক্তি। সেক্ষেত্রে দাঁড়িয়ে তদন্তকারী আধিকারিকদের পরীক্ষা, নমুনা পরীক্ষা করতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, বেগ পেতে হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ
তবে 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 মেঘা, এক্ষেত্রে আমার আরেকটা প্রশ্ন রয়েছে। এটা বাংলার মানুষ আশ্বস্ত হচ্ছেন যে সিবিআই এর টপ নচ যারা অফিসার রয়েছেন, যারা একাধিক গুরুত্বপূর্ণ কমপ্লিকেটেড মামলাকে সামলেছেন, তার মধ্যে স্পেশালি হাতরাস সহ আরো একাধিক মামলা, এই সমস্ত পদমর্যাদার সিবিআই আধিকারিকেরা কলকাতায় তদন্ত করছেন, অর্থাৎ সেক্ষেত্রে তদন্ত আরো দ্রুত এগোবে বলে মানুষের প্রত্যাশা। তোমারও কি তাই মনে হচ্ছে?
একেবারেই দেখো, তদন্ত দ্রুত গতিতেই এগোচ্ছে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি যেমনটা বলছিলে যে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পর ফের বৈঠক শুরু হয়েছে দিল্লির উচ্চপদস্থ আধিকারিক এবং কলকাতা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে। ইতিমধ্যেই তুমি যেমনটা বলছিলে যে খবর আমরা প্রথম ব্রেক করেছিলাম যে হাতরাসের ক্ষেত্রে যিনি পদমর্যাদার অফিসার ছিলেন, অ্যাডিশনাল এসপি যিনি ছিলেন, সেই পদমর্যাদার অফিসারকে নিয়োগ করা হয়েছে, নিযুক্ত করা হয়েছে এবং আমরা দেখলাম অ্যাডিশনাল ডিরেক্টর তাকে নিযুক্ত করা হয়েছে, জয়েন্ট ডিরেক্টর তিনি গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে তদন্তের অগ্রগতি হবে সেটা খুব স্বাভাবিক, কিন্তু যখন একটা ক্রাইমের প্রমাণ লাগে সেই প্রমাণ কিন্তু ইতিমধ্যেই জোগাড় করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তারা বলছেন, সিবিআই সূত্র মারফত খবর, কাউকে হঠাৎ করে গ্রেফতারি বা আইনানুগ পথে তারা যেতে পারেন না, সেক্ষেত্রে একাধিক প্রমাণ লাগে এবং সেই প্রমাণ জোগাড় করতে আমরা প্রতিদিন।
একেবারে মেঘা, সেই প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। মেঘা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সিজিও থেকে ছিলেন। একদম ঠিক মেঘা, আমি বুঝতে পেরেছি। মেঘা বলছেন যে ক্রমাগত প্রমাণ সংগ্রহ হচ্ছে এবং সব থেকে বড় কথা যে এই ঘটনার পরে যেহেতু সিবিআই একেবারে বেশ কয়েকদিন পর তদন্ত ভার তারা হাতে পায়, সেই জন্য প্রথম দিকে যারা ইনভেস্টিগেট করেছেন তাদের নেগলিজেন্সিতে একাধিক তথ্য সেটা অ্যালুপ হয়ে গেছে, মিটে গেছে, মুছে গেছে। সেই কারণের জন্য সেই তথ্যগুলোকে রিকানেক্ট করতে, মিসিং লিঙ্কগুলোকে খুঁজতে সিবিআই এর দেরি হচ্ছে। কিন্তু যেহেতু সিবিআই এর টপ নচ অফিসাররা রয়েছেন, এক্সপার্টিসরা রয়েছেন, তারা অতি দ্রুত তদন্ত শেষ করবেন, এটাই কিন্তু প্রত্যাশা সারা পৃথিবীর মানুষ করছেন। সারা পৃথিবীর মানুষ এই ঘটনার দিকে তাকিয়ে রয়েছে।